স্বামী স্ত্রীর সুন্দর সম্পর্ক নষ্ট হয়ে যায় স্ত্রীর এই তিনটি ভুলের কারণে। এই তিনটি ভুল এমন মারাত্মক ভুল, সম্পর্কে ডিভোর্স পর্যন্ত হয়ে যায়। আর এই ভুলগুলো বিশেষ করে নারীদের মধ্যেই হয়ে থাকে। তাই প্রত্যেকটা নারীর এই ভুলগুলো করা থেকে দূরে সরে আসতে হবে। আশা করছি আজকের ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই প্রত্যেকে এই ভিডিওটি শেয়ার করে দেবেন বেশি বেশি, যেন নারীদের কাছে এই ভিডিওটা অনেক বেশি করে পৌঁছে যায়। যে তিনটি ভুল করার কারণে স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয়, তার মধ্যে 1 নাম্বার, মেয়েদের অতিরিক্ত জিদ। কিছু কিছু নারীর মধ্যে এত পরিমাণ বেশি জেদ থাকে যে জিদের কারণে নারীরা তার স্বামীর সাথে ভালো ব্যবহার কাকে বলে এটা করাই ভুলে যায়। আর এই জিদ থেকে নারী তার স্বামীর সাথে অনেক বাজে বাজে কাজ করে থাকে। কিন্তু স্ত্রীদের তার স্বামীর সাথে জিদ দেখানো একদমই উচিত না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে কঠোর নিষেধাজ্ঞা দিয়ে গেছেন। একটা নারী যদি বুঝতে পারতো একটা নারীর জীবনে স্বামীর গুরুত্ব ঠিক কতটা বেশি, স্বামী ঠিক কত বড় আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত, তাহলে কখনো স্বামী নামের মানুষটাকে কষ্ট দিত না, খারাপ ব্যবহার করতো না, তার সাথে জিদ করতো না। স্বামীকে এত বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, নবীজি বলেছেন আল্লাহর পরে যদি অন্য কাউকে সিজদা করার কথা বলা হতো তাহলে সেটা হতো স্বামী। 2 নম্বর যে ভুলের কথা বলা হয়েছে সেটা হচ্ছে মুখে মুখে তর্ক করা নারী। ঠিক আছে, নারীরা আছে অনেক এরকম আছে দেখবেন যে স্বামীর সাথে প্রচুর মুখে মুখে তর্ক করে। কোনো কারণে স্বামী যদি আপনাকে একটা বকা দেয়, নারীরা কি করে, স্ত্রীরা কি করে, স্বামীকে আরো 10টা গালি দিয়ে 10টা কথা শুনিয়ে চুপ করে থাকে। মানে এই কাজটা ভুল করেও করা যাবে না, কারণ একটা পুরুষ না কখনো চায় না যে তার স্ত্রী তার সাথে মুখে মুখে তর্ক করুক। তর্ক করা নারীদের পুরুষরা কখনো পছন্দ করে। আর কোনো স্বামী যদি তার স্ত্রীকে অপছন্দ করে, আল্লাহ তাআলাও কিন্তু ওই নারীকে পছন্দ করেন। এই মুখে মুখে তর্ক করার কারণে স্বামী স্ত্রীর মধ্যে অনেক বেশি দূরত্ব সৃষ্টি হয়ে যায়, আর এই দূরত্ব থেকেই কিন্তু একটা পর্যায়ে সম্পর্কটা ডিভোর্সে রূপ নেয়। প্রত্যেকটা নারীর উচিত স্বামী যদি রেগে যায় তাহলে নিজেকে সংযত রাখা, নিজেকে চুপ করিয়ে রাখা। আপনার স্বামীর রাগ তো সারা জীবন থাকবে না, যখন তার রাগটা ঠান্ডা হয়ে যাবে, সে শান্ত হয়ে যাবে, তখন আপনি তার কাছে গিয়ে দুটো কথা বলেন মিষ্টি সুরে। 3 নাম্বার যে ভুলের কথা বলা হয়েছে সেটা হচ্ছে অনেক নারী আছে এরকম জানেন, যারা বাবা মায়ের কথা শুনে স্বামীর সংসারে খুব ঝামেলা করে। অনেক মা আছে মেয়ের সংসারে নাক গলায়, অনেক বাবা আছে মেয়ের সংসারে নাক গলায়, কিন্তু এই কাজগুলো করা যাবে না। আবার কিছু নারীও আছে স্বামীর কথার গুরুত্ব দেয় না, বাবা মায়ের কথার গুরুত্ব দেয়। মা কি বলতেছে সেই কথা নিয়ে এসে স্বামীর সাথে এত পরিমাণ অশান্তি সৃষ্টি করে যেটা স্বামী নিতে পারে না, এবং স্বামীর সাথে একটা পর্যায়ে স্ত্রীর সম্পর্ক নষ্ট হয়ে যায়। এখান থেকে শুরু হয়ে যায় সংসার ভাঙন, সম্পর্ক ভাঙন, এক পর্যায়ে ডিভোর্স। কিন্তু ওই নারীদেরকে এটা বুঝতে হবে যে মায়ের কথা শুনে কখনো নিজের সংসার ধ্বংস করা চলবে না। কারণ আপনি যখন আপনার সংসার থেকে বেরিয়ে যাবেন, আপনার মায়ের কাছে যাবেন, তখন আপনি আপনার মায়ের কাছে সর্বপ্রথম বোঝা হয়ে দাঁড়াবেন। তাই নিজের ভালোটা বুঝে কখনো বাবা মায়ের পরামর্শ নিয়ে এসে নিজের সংসারে দেবেন না। নিজের সংসার নিজের মন মতো করে করতে থাকুন, ইনশাল্লাহ সুখী থাকতে পারবেন। এই যে তিনটা ভুলের কথা বলা হয়েছে, এই তিনটা ভুল অধিকাংশ সময় নারীরা করে থাকে। তাই প্রত্যেকটা মা বোনকে বলবো, প্রত্যেকটা নারীকে রিকোয়েস্ট করবো, এই তিনটা ভুল করা থেকে বেরিয়ে আসুন, ইনশাল্লাহ সুখে শান্তিতে সংসার করতে পারবেন।